শেষ, সব কিছুই শেষ। এই যে এখানে একটা মারা গেল, এই যে এখানে আর একটা মারা গেল, খামারের সব কিছুই শেষ। হে আল্লাহ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? তো কেমন আছো সবাই? খামারের অবস্থা তেমন একটা ভালো না। তো কী কারণে খামারে এই ক্ষয়ক্ষতিটা হলো ওই বিষয়টা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। সো অনেকে কিন্তু অনেক কিছু শিখতে পারবা কী কারণে আমি এই ক্ষতির সম্মুখীন হলাম। সো ভিডিওটার সাথেই থাকো। তো ভাইরাসটা মূলত আমাদের পাশের এক বাসা থেকে আসে। ওখানে কিছু হাঁস আছিল যাদেরকে ভাইরাসে ধরে আক্রমণের কারণে ওদের কিছু হাঁস মারা যায়। সো ওখান থেকে বাতাসের সাথে ভাইরাসটা আমাদের বাসা আসে। সো এখানে দেখতেছো সবগুলো হাঁস কিন্তু সুস্থ আছে। সো ভাইরাসটা এমন যে এমন সুস্থ হাঁস তোমার সুস্থ সব কিছু থাকে, ওই যে একটা হাঁস দেখতেছো যে তোমরা পা আলগে দিয়ে রাখছে। সো হালকা পাতলা একটু পায়ে সমস্যা হয় প্রথম প্রথম, যে পাও ল্যাংড়ে ল্যাংড়ে হাঁটে, তারপরে একটু বসে, বসার ভিতরে সব কিছু শেষ। মানে যে একটা হাঁস বসছে, বসার ভিতর থেকে আর ওই হাঁসটা উঠতে পারতেছে না। সো এই সেম এমন হয়ে যাচ্ছে, যেমন সুস্থ হাঁস আসছে মুহূর্তের মধ্যে একটু নিচে বসছে, বসা থেকে আর ওই হাঁসটা কি উঠে দাঁড়াতে পারে না, মানে দোনোটা হাঁস পাও ব্যবধ হয়ে যায় ভাইরাসের কারণে আর কি। সো এই হাঁসটাকে সেম সাথে সাথে একটা, এই যে সাথে সাথে দেখতে পারতেছে একটা হাঁস মারা গেছে এখানে। সো একটা হাঁস বসছে ভাই, বসার ভিতরে সব শেষ। সো দেখতে পারছো সো হাঁসগুলো, সো সবগুলো হাঁস কিন্তু এমন সুস্থ ছিল ভাই, একদিনের ভিতরে ভাই 1-2 ঘন্টার ভিতরে কি হয়ে গেল ভাই বুঝলাম না। কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বা কিছুই কাজ করে নাই, মানে 24 ঘন্টার ভিতরে যত আসলে পুরা খামার সাফ। সো আমাদের হাঁসের কিন্তু আগে কিন্তু দেখছো তোমরা যে পুরা বাড়ি ভর্তি হাঁস, এখন কিন্তু পুরা বাড়ির হাঁস সব কিছুই শেষ। সো শুধু এক পিস হাঁসই আছে, 15টা হাঁস ছিল আমাদের। সো 15টা হাঁস থেকে শুধু এই একটা হাঁসই রয়েছে, জানি না আল্লাহ কি আর একটা হাঁসও কিন্তু বেঁচে নেই ভাই। আমি অনেক চেষ্টা করছি, অনেক ধরনের মেডিসিন খাওয়াইছি, অ্যান্টিবায়োটিক দেওয়াইছি, কিন্তু অ্যান্টিবায়োটিক দিলে তো ওষুধটা কাজ করতে তো একটু টাইম লাগে, কিন্তু ওই সময়টা কিন্তু আমরা কি পাই নাই। সো মূলত হঠাৎ করে এই ভাইরাসটা আসে, মানে মনে করো সকাল থেকে আসছে, বিকালের মধ্যে পুরা খামার সাফ, একদিনের মতো সমস্ত ধরনের খামার সাফ। এটা কেমন ধরনের আজব নাকি ভাই বুঝলাম না আমি। সো হঠাৎ এই খামারের এই সমস্যাটা হয়। তো আমাদের হাঁসের মূলত সবগুলো হাঁসের কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করা আছে, সকল ধরনের রানীক্ষেত বলো, গামবোরো বলো, প্লাস কৃমির কোষ বলো, অ্যান্টিবায়োটিক বলো, তারপরে ভিটামিন বলো, সমস্ত ধরনের কিন্তু সব কিছুই করা আছে। তারপরও বুঝলাম না ভাই, কেউ যদি কারোর সাথে যদি এমন হয়ে থাকে তো আমার কমেন্টে জানায়ও। আর চ্যানেলে যারা নতুন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।